আচ্ছা, আপনার নাম কি দিদি?
লক্ষ্মী, লক্ষ্মী মাল।
লক্ষ্মী মাল। আপনি ইলামবাজারেই থাকেন, তাই তো?
ইলামবাজারে থাকি।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে মাটির বাড়ি চাপা পড়ে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা যদি একটু বলতেন, কি ঘটেছিল সেই দিনে?
হুম। সেই দিনে মা বসেছিল, নিয়ে দেয়ালটা পড়ে গেল।
আচ্ছা,
আমার ছেলেটা সেদিন ছিল।
বীরভূমের ইলামবাজারে দেওয়াল চাপা পড়ে মৃত্যু এক, ব্লক প্রশাসনের পক্ষ থেকে তুলে দেওয়া হলো সাহায্য। কয়েকদিন আগে তিন দিনের একটানা বৃষ্টিতে বহু ক্ষয়ক্ষতির খবর মিলেছে বীরভূমে। গত ষোলোই সেপ্টেম্বর রাত্রি আটটা নাগাদ নিজের বাড়িতে নাতিকে নিয়ে চপ দিয়ে মুড়ি খাচ্ছিলেন দিদিমা মালতী মাল। বয়স আনুমানিক ষাট। সেই সময় আচমকাই মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়ে তাদের ওপর। অল্পের জন্য নাতি বেঁচে গেলেও শেষ পর্যন্ত হাসপাতালে মৃত্যু হয় দিদিমা মালতী মালের।
দুদিন বৃষ্টিপাত হয়েছিল।
ঘটনাটি ঘটেছে বীরভূমের ইলামবাজার ব্লকের ইলামবাজার বাউরি পাড়ায়।
আপনি কি ব্লক প্রশাসনের তরফ থেকে আপনাকে
এই দুর্ঘটনার পর স্থানীয়রা আহত মালতী মালকে ইসলাম ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়, কিন্তু আঘাত গুরুতর হওয়ায় তাকে বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
সাহায্য বা সহযোগিতা পেয়েছিলেন ওই দুরবস্থার টাইমে?
সেখানেও তার শারীরিক অবনতি হলে মালতী মালকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। ভোরের দিকে মালতীর মৃত্যু হয়েছে বলে পরিবার সূত্রে খবর। এমন মর্মান্তিক ঘটনায় ইলামবাজার ব্লক প্রশাসন ও ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে পরিবারকে সহায়তা দান করা হয়।
তার মানে আমাদের সহযোগিতা হাত আপনার হাতে সঙ্গে সঙ্গে পৌঁছেছিল, সেটা কে দিয়েছিল? পশ্চিমবঙ্গ সরকার। আচ্ছা, আজকে আমরা যা শুনলাম
ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তরের পক্ষ থেকে মৃত মালতী মালের পরিবারের হাতে চাল, ত্রিপল, শাড়ি, লুঙ্গি ইত্যাদি তুলে দেওয়া হয়। ঠিক তেমনই তেইশে সেপ্টেম্বর রাত্রি আটটার সময় মৃত মালতী মালের পরিবারের এক সদস্য লক্ষ্মী মালের হাতে দু লক্ষ টাকার একটি চেক ইলামবাজার ব্লক প্রশাসন ও ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে তুলে দেওয়া হয়।
ঘটনাটা হচ্ছে উনি কি নাম ছিল? মালতী, মালতী মাল। উনি দেওয়াল চাপা পড়ে প্রথমে
উপস্থিত বিডিএমও আমিনুল ইসলাম, সুমন্ত চক্রবর্তী সহ ইলামবাজার ব্লক প্রশাসন ও ডিজাস্টার ম্যানেজমেন্টের সদস্যরা এহেন সুচিন্তামূলক ব্যবস্থাপনাকে বাড়ির পরিবার পরিজন সহ এলাকার মানুষ ধন্যবাদ জানিয়েছেন।
আজকে সম্ভবত কিছুদিন আগে উনি মারাও যান। এরপর বিডিও সাহেব আমাদের ব্লক থেকে এসেছেন, বিডিও।
ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, আপনার নাম কি দিদি?
লক্ষ্মী, লক্ষ্মী মাল।
লক্ষ্মী মাল। আপনি ইলামবাজারেই থাকেন, তাই তো?
ইলামবাজারে থাকি।
আচ্ছা, আমরা শুনেছিলাম যে মাটির বাড়ি চাপা পড়ে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা যদি একটু বলতেন, কি ঘটেছিল সেই দিনে?
হুম। সেই দিনে মা বসেছিল, নিয়ে দেয়ালটা পড়ে গেল।
আচ্ছা,
আমার ছেলেটা সেদিন ছিল।
আর দুদিন বৃষ্টিপাত হয়েছিল।
হ্যাঁ, দুদিন দুদিন জল হইলো, নিয়ে ওই দেয়ালটা পড়ে গেল, বসেছিল।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্লক প্রশাসনের তরফ থেকে আপনাকে কি কি সাহায্য বা সহযোগিতা পেয়েছিলেন ওই দুরবস্থার টাইমে?
চাল দিয়েছে, একটা তিরপল দিয়েছে, আর একটা বাসন কোসন দিয়েছে,
আচ্ছা, তার মানে আমাদের সহযোগিতা হাত আপনার হাতে সঙ্গে সঙ্গে পৌঁছেছিল, সেটা কে দিয়েছিল?
সঙ্গে সঙ্গে দিয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার।
হ্যাঁ, সরকার।
আচ্ছা, আজকে আমরা যা শুনলাম যে ঘটনাটা হচ্ছে উনি কি নাম ছিলেন? মালতী, মালতী মাল।
মালতী মাল।
উনি দেওয়াল চাপা পড়ে প্রথমে সেদিন পনেরো তারিখে আহত হন এবং আজকে সম্ভবত কিছুদিন আগে উনি মারাও যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মারা গেল। হ্যাঁ।
তো এরপর বিডিও সাহেব আমাদের ব্লক থেকে এসেছেন, বিডিও সাহেব তিনি আপনার হাতে আজকে যে একটা পশ্চিমবঙ্গ সরকার তথা বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম ইলামবাজার ব্লক তরফে একটা দু লক্ষ টাকা চেক তুলে দেওয়া হচ্ছে ওনাকে, এইটা একটু নিয়ে উনি একটু কথা বলবেন।
আচ্ছা, আহত অবস্থায় তাকে বোলপুর হসপিটালে ভর্তি করা হয়, সেখান থেকে আবার তাকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই রাত্রিতেই তিনি মারা যান।
হুম।
সেই খবর আমরা ব্লক প্রশাসন পাওয়ার সঙ্গে সঙ্গে তার বাড়িতে আসি। এসে আমরা প্রাথমিকভাবে তার পরিবারকে চাল, তিরপল, একটা ডিএম কিট এবং কিছু কাপড় দিয়ে যাই এবং বলে যাই যে খুব শিগগিরই আপনাদের একটা অনুদানের ব্যবস্থা করা হবে।
হুম। হুম।
তা সেই পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে এবং জেলা প্রশাসন তথা ব্লক প্রশাসনের তৎপরতায় একটি দু লক্ষ টাকার চেক আমি ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার আমি আমিনুল ইসলাম সেই চেকটা ওনার মেয়ে লক্ষ্মী মালের হাতে তুলে দিচ্ছি। মৃত ব্যক্তির নাম মালতী মাল, যার দুই মেয়ে এবং তিন ছেলে, তার দুস্থ পরিবার এবং ব্লক তথা জেলা তথা পশ্চিমবঙ্গ সরকারের তৎপরতায় এই চেক আমরা আজকে ওনাদের হাতে তুলে দিচ্ছি। এবারে এটা স্টিল করবেন, বন্ধ করে দিন।